একটা সম্পূর্ণ নতুন কাজ নিয়ে চলে এসেছি। এটা ছিল আমার থার্ড অর্ডার। এই কাজটি যে আমায় দিয়েছিল, সে আমার উপরই সম্পূর্ণটা ছেড়ে দিয়েছিল। আর আমি ভেবে নিয়েছিলাম, এটাতে কিছু একটা ইউনিক তো আমি করবই। তাই আমার এই এমব্রয়ডারি হুপ সম্পূর্ণ বাংলায় করা। আর আরও ইউনিকনেস অ্যাড করার জন্য আমি বাঙালি বিয়ের বিশেষ বিশেষ জিনিস যেমন টোপর, মুকুট, গাছকৌটো, পানপাতা এগুলো অ্যাড করতে ভুলিনি। কনেকে সাজিয়েছি বাঙালি বিয়ের চিরাচরিত রীতি অনুযায়ী লাল শাড়িতে। নিজের মস্তিষ্ক প্রসূত সম্পূর্ণ অন্যরকম কাজ যখন করি, তখন একটা এক্সাইটমেন্ট যেমন কাজ করে, তার সাথে সাথে নার্ভাসনেসও কিন্তু বিরাটভাবে কাজ করে। জিনিসটাকে মাথায় যেভাবে সাজিয়েছি, তার ফলাফল হাতে কতটা পাবো সেটাই ভাবনার মধ্যে থাকে। আর একটা জিনিস এটাতে অ্যাড করা আছে যা এর ইউনিকনেসটাকে আরও বাড়াচ্ছে, সেটা হলো ওপরের ওই গাঁটছড়া। রং সুতোর মিশ্রণে আমার আজকের এই কাজ তোমাদের কেমন